আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম মাছ ধরতে আমাদের মান্নান ভাইয়ের বাসায়। প্রথমে মাছ ধরার প্রিপারেশন নিচ্ছে সবাই, বড়শি ঠিক করতেছে। অটো ছিপ আছে এবং বাংলা ছিপ দুইটাই আছে। প্রথম অবস্থায় আমরা হতাশ হয়ে গিয়েছিলাম, মাছ পাচ্ছিলাম না। প্রায় আধা ঘন্টা এক ঘন্টা কোনো মাছ পাচ্ছিলাম না, শুধু ছোট মাছ পাচ্ছিলাম, ট্যাংরা আর হলো পাবদা মাছ। এটাই আমাদের প্রথম মাছ ছিল। তারপরে কন্টিনিউ মাছ পেতে থাকলাম। শামীম সাহেব মোটামুটি ভালো মাছ পেয়েছে।
আটটা। মুনিম ভাই কইছিল একটা মাছ দিয়ে ইয়ে খেতে বাদি খেয়েছে, বাদি খাইছে মুনিম ভাই।
সবচেয়ে বড় মাছগুলোর মধ্যে এটি আমাদের সবচেয়ে বড় মাছ ছিল। এই মাছের ওয়েট ছিল 2.7 কেজি।
পানি আছে অনেক।
দেখেন সবাই মাছটি কত বড়।
ডগাইলে একটা লারা মেরে যাবো গা।
আছে বড় মনে হয়, হ্যাঁ বড় সাইজ।
ওই দিলবার বলে জানি নাকি ওই দিল বগল।
দেখ,
এটা 2 কেজি প্লাস হইতে পারে। রাইখা দিবেন তুলো হইলে।
তোলেন তোলেন। এই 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 নামেন, নামলে নামেন।
জাল ধরতে হইব, জাল ধরতে হইব। দুজনে ধরে লড়বেন না, লড়বেন না, আপনি একবারে নীরব থাকবেন।
হুম, এই পায়ে আবার ইয়া করবে। এই যে, এই যে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে।
পরে হেরা জালে খালি তুলে দিবে।
আটকে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, আপনি জাল ধরে রাখেন, আমি দিমু।
হ্যাঁ, জাল ধরে না, জালের মধ্যে নিয়ে আসেন।
আপনি লড়বেন না, লড়বেন না, ঠিক আছে,
না না, আমার লোক ছিল।
জালো নিচে করো ইয়া সাপু,
লড়বেন না একবার।
উঁচা করে ফেলবেন।
হুম হুম, আস্তে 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 আস্তে।
আসুক আসুক, আমি দিমু মাছ, আপনার টেনশন নেই।
এই উঠে গেছে। না, সাইজ বড় আছে এটার। 2 কেজি, 2 কেজি হবে, 2 কেজি হবে না ভাই?
আরে কে 5 কেজি প্লাস, 3 কেজি
এটাই আমাদের সবচেয়ে বড় মাছ ছিল। তারপর এই মাছটি পেয়েছিলাম। এই মাছটি হয়তো 1.5 কেজি ওয়েট ছিল, কিন্তু এই মাছটি আমরা নেইনি। এই মাছটি আরও বড় হবে, এজন্য আমরা এই মাছটি ওঠানোর পরে দেখেন, এই মাছটি দেখেন কি অবস্থা।
ছোট, এটা ছেড়ে দিই।
হ্যাঁ, উপরে তুলেন, উপরে তুলেন আগে।
উপরে তুললা পরে তো। উপরে তো আরো ভাই খুলবে, উপরে হাতে।
দেখেন এই মাছটিও হয়তো 1.5 কেজি ওয়েটের মতো ছিল, কিন্তু এই মাছগুলো আসলে বড় হয়, অনেক বড় হয়, 5-6 কেজি ওয়েট হয়।
এটা কি রবির ভাই ধরলো নাকি? হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এই মাছ আমরা ছেড়ে দিয়েছি।
এত সুন্দর একটা আপনি ভিডিও করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। মাছটার ছবিটা একটু দেখান।
আস্তে যে টান মারেন আরেকজনের চোখে যাইবো।
এটা এই আস্তে আস্তে এটা ছেড়ে দেন না, কি করবেন?
এটা ছোট, এটা রাখে লাভ না, বড় হয়ে যাবে।
আচ্ছা দেন, ছেড়ে দেন। হ্যাঁ বেশি বড়।
তবে আমরা ট্রাই করতেছিলাম যে আমরা যদি একটা কাতল মাছ পাই, কিন্তু অনেকক্ষণ ট্রাই করেও আমরা কোনো কাতল মাছের দেখা পাইনি। আমরা অনেকক্ষণ ট্রাই করি আর কি কাতল মাছ পাওয়ার জন্য, কিন্তু আমি যেটা আবার পরে শুনলাম যে আমরা কাতল মাছের যে টোপ করতে হয় সেই টোপ এবং বড়শি নিয়ে যাওয়া হয়নি। যাই হোক, আমরা অনেকক্ষণ তারপরও ট্রাই করছি যে যদি কাতল মাছ পাই খুব ভালো হতো আর কি। কাতল মাছ নাকি 4 থেকে 5 কেজি ওয়েটের কাতল মাছ ছিল, কিন্তু আমরা যাই হোক কাতল মাছ পাইনি। অনেক চেষ্টা করেছি কাতল মাছ ধরার জন্য। শেষে বেশি পাওয়া গেছে হলো কালবাউস মাছ। কালবাউস বেশি পাওয়া গেছে, রুই আর এটা গ্লাস কাপ মাছ। এবং মাছ ধরার পরিবেশটাও অনেক সুন্দর ছিল। গতকাল সকালের দিকে হালকা একটু মেঘলা আকাশ ছিল এবং বৃষ্টি হয়েছিল।
আজকে পরিবেশটা অনেক ভালো, একেবারেই
পরে আবার দেখলাম যে ওয়েদার খুব ভালো ওয়েদার হয়ে গেছে।
দুর্দান্ত পরিবেশ। সকালের দিকে আকাশ খারাপ ছিল, এদিকে আকাশ খারাপ। আমাদের রবিউল ভাই সাকসেস। এর আগেরটা কিন্তু রবিউল ভাই ধরে নাই, এইটা ধরলো রবিউল ভাই।
এটা এবার আমি ধরছি ভাই, এটা ভাই বলতে হবে।
এখন যদি জায়গা ভাই বসেছে
হ্যাঁ গেলে কিন্তু
চলে গেলে তো আর, চলে গেলে তো ভাই আর কিচ্ছু
তাহলে তো সুনাম সব।
এই আসেন আসেন, এই ইয়াতে নিয়ে আসেন না, তাহলে উঠাইতে পারবেন না।
করার নাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আশাউল ভাই, হ্যাঁ আশাউল ভাই,
এবার ধরছে রবিউল ভাই, এবার সাকসেস,
এবার আমি ধরছি ভাই। এই যে আরাফাত ভাই, এই যে এবার ধরে ফেলাইছি,
এবার সাকসেস।
এবার সাকসেস, এবার বাসায় চলে যাইতে পারি।
না রবিউল ভাইয়ের টাকা মাপ, রবিউল ভাইয়ের টাকা মাপ।
আমার টাকা মাপ, thank you. টাকা মাপ, মোবাইল ভাই ফেলে দিছিলাম পানিতে, দেখছেন
এই দেখেন মোবাইল।
মাছ ধরার জন্য।
ফোন তো আসলে পড়ে গেছে, আপনি দেখবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরে মাছ ধরতে যাই,
কিন্তু আমরা ধরতে আছি কাতল, কিন্তু কাতল একটা পাইলাম না এখন পর্যন্ত। দেখা যাক কি হয়।
ইয়া রবুল ভাই, ওখান থেকে একটু তুলা নিয়ে আসেন তো।
হ্যাঁ ভাই,
আমাদের আরাফাত সাহেব ফেল। যাই হোক, আরাফাত সাহেব দুটো মাছ ধরছিল কিন্তু উঠাইতে পারেনি। কি অনুভূতি? কি
অনুভূতি একদম রাগ উঠতেছে। সবচেয়ে বড় মাছ ছিল।
দেখতে আপনি এই বড়শিতে পারবেন না, ওই অটো লাগবে।
ওটা তো বড়শি ছিঁড়ে নিয়েছে।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।